স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ উৎসব ভাতা এবং বেতনের সব কাজ শেষ করা হয়েছে, বাকি কাজ ব্যাংকের। ব্যাংকের বিষয়টি আমাদের হাতে নেই। আশা করছি বৃহস্পতিবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা বেতন ভাতার অর্থ তুলতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেলে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি মহাপরিচালক প্রফেসর মোহাম্মদ আজাদ খান। মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা ঈদের আগে মার্চের বেতন পাচ্ছেন, অথচ স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা এখনও ফেব্রুয়ারির বেতন পাননি। বেতন নিয়ে বিড়ম্বনা কবে কমবে, এমন প্রশ্নের জবাবে প্রফেসর ড মুহাম্মদ আজাদ খান বলেন, চার লাখ শিক্ষক কর্মচারীর বেতন অনলাইনে দেওয়া খুব সহজ বিষয় না, অনেকের তথ্যগত ভুল রয়েছে, তবুও মানবিক বিবেচনায় তাদের বেতন দেওয়া হচ্ছে। নতুন একটি বিষয় বাস্তবায়ন করতে নানা সমস্যা হয়, সব সমস্যা সমাধান করে বেতন দেওয়ার কাজ চলছে। তিনি আরও বলেন, আমরা আমাদের কাজ শেষ করেছি, শিক্ষা মন্ত্রণালয় অনুমোদনও দিয়েছে, বাকি কাজ অর্থ মন্ত্রণালয় এবং ব্যাংকের, তাদের বিষয়গুলো নিয়ে আমরা বক্তব্য দিতে পারি না। কবে ব্যাংকে টাকা পাঠানো হবে সেটি চিফ অ্যাকাউন্টস অফিস ভালো বলতে পারবে।